আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন সকলকে বি টাইলস মার্বেল ফিটিংসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের এই যে আমরা যারা tiles levelling clip, levelling clip, Matam clip এগুলা ব্যবহার করি। আসলে আমাদের দেশে তো বিভিন্ন সাইজের টাইলস রয়েছে। তো এখন আমাদের এখানে যে স্পেসারগুলো আছে ওয়ান ওয়ান এম এম থেকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে ওয়ান এম এম। তো ওয়ান এম এম থেকে আমাদের ফাইভ এম এম পর্যন্ত স্পেসার রয়েছে। তো এই যে এগুলা কোন টাইলসে আমরা কোন স্পেসারগুলো ব্যবহার করব এবং মাটাম লেভেলিং ক্লিপটা কোন টাইলসের জন্য ব্যবহার করাটা জরুরি এবং কি এই যে রাউন্ডিং লেভেলিং ক্লিপ যেগুলো আছে এগুলা কোথায় ব্যবহার করা জরুরি এবং কোথায় করলে ভালো হয়, ঠিক আছে। তো আমরা বিস্তারিত আমাদের এই ভিডিওতে আলোচনা করব। আর এই লেভেলিং ক্লিপগুলোর প্রাইস কোনগুলোর কেমন এবং স্পেচার গুলা মাটাম ক্লিপের মানে প্রাইস সম্পর্কেও আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা বলি, এখানে যে স্পেসারগুলো দেখতেছেন, এখানে যে স্পেসারগুলো দেখতেছেন এগুলা ওয়ান এম এম থেকে five M M six M M পর্যন্ত আমাদের কাছে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে one point five M M, এটা হচ্ছে one point five M M. এরপরে হচ্ছে যে এটা হচ্ছে যে থ্রি এম এম, এটা হচ্ছে থ্রি এম এম। তো আরও আছে টু এম এম রয়েছে, এটা হচ্ছে যে টু এম এম। তো এই ধরনের এগুলো আমাদের কাছে সব কিছু আছে। তো এগুলো হচ্ছে যে কোনগুলো আপনি এখন কোথায় ব্যবহার করবেন। সর্বপ্রথম বলি ওয়ান এম এম যে স্পেসারটা, এটা ব্যবহার করা যায় ওয়াশরুম এবং কিচেন রুমের যে ফ্লোর দেখতে পাচ্ছেন, এটা ওয়ান এম এম একদম ছোট। তো এটা হচ্ছে যে এক ফিট বাই এক ফিট যে ফ্লোর টাইলসগুলা স্লোপ ভালো হওয়ার জন্য যে ফ্লোর টাইলসগুলো করা হয় ওইগুলোতে আমাদের এই ওয়ান এম এম স্পেসারটা ব্যবহার করা যায়। এটা করলে জয়েন্টগুলো অ্যাকুরেট থাকবে এবং কি ফুটিং করলে ফুটিংগুলো একদম অ্যাকুরেটভাবে ঢুকবে। তো ওয়াশরুমের ফ্লোরে আর কখনো পানি লিকেজ করবে না, আর আপনার ভবিষ্যতে ছাদ কখনো রং ড্যাম আসার কোনো সম্ভাবনা থাকবে না আর। তো এটা হচ্ছে যে আমাদের ওয়াশরুম এবং কিচেন রুমের ফ্লোরের জন্য ব্যবহার করার জন্য এটা হচ্ছে প্রযোজ্য। তো এরপরে হচ্ছে যে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে যে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে যে আপনি দিতে পারেন যে বারো চব্বিশ অথবা বারো ষোলো যে টাইলসগুলো ওয়ালে করা হয়, চায়না হোক বাংলা হোক, আপনি ওয়ান পয়েন্ট ফাইভ এই স্পেসারটা আপনি ব্যবহার করতে পারেন ওয়াশরুমের ওয়াল এবং কিচেন রুমের জন্য। তো আর রয়েছে এখন two M M, two M M এটা হচ্ছে যে টু এম এম, এটা আপনি যারা ফ্লোরে চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস করে থাকেন তাদের জন্য এই টু এম এমটা, এটা হচ্ছে যে চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলসের জন্য এই টু এম এম স্পেসারটা, এটা আপনার করলে আপনার জয়েন্টগুলো অ্যাকুরেট থাকবে এবং কি ফুটিংগুলো খুব সুন্দর হয়ে ঢুকবে। এই স্পেসারটা ছাড়া যদি কাজ করা হয় দেখা যায় যে কোথাও জয়েন্ট মোটা চিকন হয়, এই কারণে ফুটিংগুলো ঠিকমতো ঢুকে না, আবার দেখা যায় কিছুদিন পরে ফুটিংগুলো উঠে যায়। তো এই স্পেসারটা দিয়ে করলে আপনার ফুটিংটা খুব সুন্দরভাবে থাকবে আর উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এখানে আমরা দেখতেছি কি থ্রি এম এম, এই থ্রি এম এমটা অনেকেই করে কি বাইসারে যারা ওডেন টাইলস দিয়ে থাকে তারা এই থ্রি এম এমটা ব্যবহার করে, four M M five M M এগুলো ব্যবহার করে। যারা চিকন চিকন আট বত্রিশ আট ছত্রিশ যে টাইলসগুলো ব্যবহার করে এই ক্লিপগুলো ব্যবহার করে। আর আবার এই ক্লিপটা ফ্লোর টাইলসও ব্যবহার করা যায়। ফ্লোর টাইলসে যারা এপক্সি ফুটিং করে তারাও এই থ্রি এম এম স্পেসারটা ব্যবহার করতে পারেন। তাহলে আপনার এই এপক্সি ফুটিংটা খুব ভালো হবে এবং সুন্দর হবে। থ্রি এম এম কম করলে এপক্সি ফুটিংটা আপনার সুন্দর হবে না। তো আপনার এপক্সি ফুটিং করার জন্য সবচেয়ে এই মানে সুন্দর হচ্ছে যে এটা, এই যে আমাদের এই এখানে যে ইয়াটা দেখতেছেন এটা হচ্ছে যে three M M three M M levelling clip, এটা এটা লেভেলিং ক্লিপ আর এটা হচ্ছে যে মাটাম ক্লিপ। এই দুইটা যখন আমরা টাইলসটা লাগাই, লাগানোর টাইমে এটা এখানে যে জায়গাটা আছে এটা একটা টাইলস লাগানোর পরে এভাবে যে দ্বিতীয়টা টাইলস যখন এভাবে হয় তখন এটা এই যে এভাবে এভাবে যখন দিয়ে প্লাস দিয়ে চিপ দেওয়া হয় তখন লেভেলিংটা এক একেবারে অ্যাকুরেট হয়ে যায়। আর থ্রি এম এম এখানে যে স্পেসারটা এটা থ্রি এম এম গ্যাপটা থাকে, এই থ্রি এম এম গ্যাপটা থাকে, তো একদম খুব সুন্দর করে অ্যাপক্সি ফুটিং করা যায়। তো এখন হচ্ছে যে এগুলা এগুলো হচ্ছে যে এটা সারা বিশ্বে ওয়াল ওয়ালের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ওয়ালের ক্ষেত্রে বারো চব্বিশ এবং কি বারো বত্রিশ চব্বিশ আটচল্লিশ যে ওয়াল টাইলসগুলো করা হয় এগুলা এই ওয়াল টাইলসে বড় বড় ওয়াল টাইলসগুলোতে ব্যবহার করা যায়। আর এগুলো বেশিরভাগই প্রয়োজন হচ্ছে যারা ওয়ালে গাম দিয়ে কাজ করেন, তো যেহেতু এগুলো শুকাইতে একটু সময় লাগে, তো এই এই ক্লিপগুলো দিয়ে করলে অনেক মানে টিকসই শক্ত হয়ে থাকে, মানে এটার টাইলসগুলো লড়াচড়ার কোনো সম্ভাবনা থাকে না, লেভেলিংটাও একদম অ্যাকুরেট হয়ে যায়। আর হচ্ছে যে এই এই ক্লিপটা আপনি যদি চান এই চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস, বত্রিশ বত্রিশ ফ্লোর টাইলস, এগুলোতেও আপনি এটা ব্যবহার করতে পারেন লেভেলিংয়ের জন্য। এই এই টাইলস যখন আপনার টাইলস লাগানোর পরে এটা এইভাবে টাইট দেওয়া হবে, তখন দেখতে পাচ্ছেন আমাকে অনেকে ফোন করে জিজ্ঞাসা করে যে ভাই আমাদের মিস্ত্রিরা কি এগুলা কি লাগাইতে পারবে কি না। তো আসলে এগুলা লাগানো এটা আমারই কোনো কষ্ট বা কঠিন কিছু না, এটা প্রথম লুজ দিতে হবে। যখন টাইলসটা লাগাবে, লাগানোর পরে এই এই যে জয়েন্টে এটা এভাবে ঢুকাই দিবে, এটা এটা এভাবে যখন ঢুকাই দিবে তখন এটা শুধু এভাবে ঘুর, শুধু এভাবে থাকলে তো টানলে বাইরে হয়ে যাবে। তো এটা ঢুকানোর পরে এভাবে ঘুরাবে, ঘুরানোর পরে এটা শুধু এটা টাইট দিয়ে দিলে হয়ে যাবে। আসলে আমি তো এক হাত দিয়ে টাইটটা দিতে পারতেছি না, দেখতে পাচ্ছেন? এটা এভাবে থাকলে পিছনে এভাবে টাইট দিয়ে দিলে হয়ে যাবে। তো এটা চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস, বত্রিশ বত্রিশ ফ্লোর টাইলস, যে কোনো ফ্লোর টাইলসের ক্ষেত্রে এটা ব্যবহার করা যায়। আর এই এই ক্লিপটার একটা গুণ হচ্ছে যে এই ক্লিপটা আপনি কয়েকবার ব্যবহার করতে পারবেন, এটা কয়েকবার ব্যবহার করতে পারবেন, এটা দুই একবার না, আপনি চাইলে যদি যত্ন সহকারে ব্যবহার করেন কমপক্ষে পাঁচ ছয়বার ব্যবহার করতে পারবেন। তো এই ক্লিপ এই ক্লিপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন হয় তারা আমাদের থেকে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর এখন হচ্ছে যে আমাদের যে এখানে যে স্পেসারগুলো আছে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ওয়ান পয়েন্ট থেকে ফাইভ পর্যন্ত। এরপরে হচ্ছে যে আমাদের এখন এই লেভেল লেভেলিং ক্লিপ যেগুলো এগুলো অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আর যারা ভাবেন যে যে আমি অনেক দূরে থেকে নিব, কিভাবে নিব, আসলে আমরা যারা আমাদেরকে অর্ডার করে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের থেকে আপনি এই যে ক্লিপগুলো নিতে পারবেন। আর এই ক্লিপগুলোর প্রাইস হচ্ছে যে আপনার আমরা এখন বর্তমানে এই এই ক্লিপগুলা লেভেলিং ক্লিপগুলো আমরা বর্তমানে এখন প্রতি প্যাকেট সতেরোশো টাকা করে দিচ্ছি। আর এই এটা এই এই ক্লিপগুলো হচ্ছে যে স্পেশাল ক্লিপগুলো হচ্ছে যে আমাদের প্রতি প্যাকেট দুইশো টাকা করে। আর হচ্ছে যে এই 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 থ্রি এম এম যে ইয়াগুলা এগুলো হচ্ছে যে আমাদের প্রতি প্যাকেটে একশো পিস থাকে আটশো টাকা করে দিয়ে থাকে। আর এগুলো হচ্ছে যে আপনার মাটাম ক্লিপটা হচ্ছে যে প্রতি প্যাকেট এক হাজার টাকা করে। এটা হচ্ছে যে আমাদের র্যান্ডম প্রাইস, আমরা এখন যে প্রাইসটা বলছি, আপনারা যারা আমাদের থেকে সরাসরি মাল নিতে চান তাদেরকে আমরা পাইকারি দরে দিয়ে থাকবো। তো এটা আলোচনা সাপেক্ষে আরও কিছু কমানো সম্ভব হবে, ঠিক আছে। তো সকলেই ভালো থাকবেন। নেক্সট টাইম ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আজকের জন্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।